এই যে দেখুন, সুন্দরবনে ঘুরতে গেছি, তার একটা মনোরম দৃশ্য। আর আমরা একটা বাঘ দেখেছিলাম, বাঘটা খুব সুন্দর গ্রামের ভিতরে ঢুকে গেছিলো সেই বাঘটা। এই যে, আর পরেক্ষণে সেই বাঘটাকে সরকারি লোক এসে তোমার বের করেছিল, বের করে দিয়েছিল। প্রচুর লোক হয়ে গেছিলো। তার একটা দৃশ্য আমি তুলে ধরবো আপনাদের সামনে, আপনাদের সামনে দেখাবো সেই একটা দৃশ্য, দেখবেন খুব ভালো লাগবে। এই যে দেখুন সুন্দরবনের রাস্তা, আর এই যে হচ্ছে যাচ্ছি আমি, এই যে দেখুন, আর খুব সুন্দর লাগবে সুন্দরবনের মনোরম দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, দেখবেন। হ্যালো ফ্রেন্ড, হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন।